গাজীপুরের গাছায় বসেছে গ্রামীণ হস্ত ও কুটির শিল্প মেলা। মাসব্যাপী আয়োজিত এই বিশাল মেলায় প্রতিদিনই হাজার হাজার মানুষ ভিড় জমাচ্ছে। মস্ত বড় একটি গেট, বিশাল নাগরদোলা, কালারফুল নৌকা, চড়ক ঘুরানি, বাচ্চাদের মিনি ট্রেন, বাচ্চাদের চড়ক, ফিস্ট পাওয়ার টেস্ট, বাচ্চাদের জলে ভেসে থাকা, বিভিন্ন প্রকার প্রচুর স্টল, নবাবী চা, ফুচকার দোকান, বাহারি খাদ্যের পসরা, নানা রঙের বেলুন যেন মেলাটিকে এনে দিয়েছে আকাশচুম্বী জনপ্রিয়তা। মাত্র 20 টাকা লটারির টিকিট ক্রয়ের মাধ্যমে আপনি পাচ্ছেন মেলার ভেতরে প্রবেশের সুযোগ। রাতের আধারে দূর থেকে দেখে মনে হবে গাজীপুরের বুকে যেন একগুচ্ছ নক্ষত্র টিপ টিপ করে জ্বলছে। মেলাটির কালারফুল সাজসজ্জা আপনাকে দিবে অন্যরকম অনুভূতি। তাহলে আর দেরি না করে প্রিয়জনকে সাথে নিয়ে আজই চলে আসুন চমৎকার এই মেলায়। ঢাকা থেকে যারা আসতে চান তারা গাজীপুর চৌরাস্তাগামী বাসে উঠে গাছা রোড বা বোর্ড বাজার নামতে হবে। সেখান থেকে অটোতে সরাসরি মেলায় যাওয়া যায়। অন্যদিকে গাজীপুর চৌরাস্তা থেকে ঢাকাগামী বাসে উঠে গাছা রোড নেমে রাস্তা ক্রস করে পশ্চিম পাশে যেতে হবে। সেখান থেকে অটোতে সহজেই পৌঁছানো যাবে মেলাটিতে। মাসব্যাপী এই মেলার পূর্ণাঙ্গ ভিডিও অতি শীঘ্রই রিয়াল Travel Documentary চ্যানেলে প্রকাশিত হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।